আজকে যদি ফিলিস্তিনে যাওয়ার সুযোগ থাকতো কে কে যাইতেন? ফিলিস্তিনে যাওয়ার ফিলিস্তিনে যাওয়ার সুযোগ নাই, ইসরায়েলে আমরা হামলা করার সুযোগ নাই। আমেরিকা আমাদের সামনে, আমরা কিছু বলতে চাই না, আমাদের সাথে তাদের রাষ্ট্রীয় কূটনৈতিক সম্পর্ক আছে। আমরা ভদ্র মানুষ, আমরা মুসলমান, আমাদেরকে মারবেন, কাটবেন, নির্যাতন করবেন, নিপীড়ন করবেন, বাড়ি ঘর ধ্বংস করবেন, আমাদের সন্তানদের এতিম করবেন, আমাদের মহিলাদের বিধবা করবেন, কিন্তু এর বিরুদ্ধে আমরা টু শব্দ বললে আপনারা বলেন উগ্রবাদী। আমরা আমরা অ্যাটম বোমের পাল্টা একটা পাথর ছুড়লে মনে করেন, বলেন আমরা সন্ত্রাসী। কিন্তু এই বিশ্ব দেখছে এই আমেরিকা এবং ইসরায়েল হচ্ছে বিশ্বের সন্ত্রাসীদের গডফাদার। আমরা এই বিশ্বে আমেরিকার অস্তিত্ব চাই না। ফিলিস্তিনের মানুষ নির্যাতিত নিপীড়িত হচ্ছে, তাদেরকে টার্গেট কিলিং করা হচ্ছে, তাদেরকে তাদের বাড়ি ঘর, হাসপাতাল, মসজিদ, শিক্ষালয়, বিদ্যালয় সবকিছু ধ্বংস করা হচ্ছে। আমরা মনে করি এই পৃথিবী এখন মানবিক পৃথিবী নয়। এই পৃথিবীতে এখন মানবতা যদি কেউ দাবি করে তাহলে মনে করব আমরা মুসলমান বলে, ফিলিস্তিনের মানুষ মুসলমান বলে তাদের কোনো মানবতা নাই। আজ আমরা দেখতে পাচ্ছি ইহুদি খ্রিস্টানরা একজোট হয়ে আছে আর মুসলিমরা মুনাফিক হয়ে আছে। মুসলিম শাসকরা শাসকরা মুনাফিক হয়ে গেছে। আমরা কোরআনের শিক্ষা থেকে জানি বেঈমান থেকে মুনাফিক হচ্ছে বেশি খারাপ। আজ বিশ্বের মুসলিম শাসকরা মুনাফিক হয়ে গেছে, তারা ইসরায়েলের দালাল, তারা আমেরিকার দালাল। আমি আপনাদেরকে বলতে চাই।